লোকসভা ভোটের নিরিখে পিছিয়ে পাঁশকুড়ার পুর প্রশাসক বদল। দলের সমীক্ষা রিপোর্ট আসতেই সরানো হলো তৃণমূল নেতাকে। সরিয়ে দেওয়া হলো পাঁশকুড়া পুরসভার প্রশাসক নন্দ মিশ্রকে। তৃণমূল নেতা নন্দ মিশ্রকে সরিয়ে পাঁশকুড়ার পুর প্রশাসক এসডিও। পাঁশকুড়ার নতুন পুর প্রশাসক তমলুকের এসডিও দিব্যেন্দু মজুমদার। লোকসভা ভোটের নিরিখে পিছিয়ে পাঁশকুড়ার পুর প্রশাসক বদল। ভোটার তালিকার বিশেষ সংশোধন ঘিরে ধীরে ধীরে রাজনৈতিক পারদ চড়ছিলই। আর এই প্রেক্ষাপটে আজ থেকে পশ্চিমবঙ্গে শুরু হচ্ছে এসআইআর। আর জানিয়ে এদিনও রাজ্য রাজনীতিতে রাজনৈতিক আক্রমণ প্রতি আক্রমণ থামেনি।
এসআইআর ঘিরে গত কয়েক সপ্তাহ ধরে উত্তপ্ত রাজ্য রাজনীতি। কেউ দাবি করেছেন এসআইআর করতে দেবেন না, কেউ বলেছেন এসআইআর ছাড়া ভোটই হবে না। অবশেষে শুরু হচ্ছে সেই এসআইআর।
বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারীরা তাদের পছন্দের দল হচ্ছে তৃণমূল কংগ্রেস। এই বাংলাদেশি মুসলিম অনুপ্রবেশকারী এবং মৃত ভোটারদের ভোট অবৈধভাবে দিয়ে সুযোগ পাচ্ছিলেন, ক্ষতি তাদের হবে।
তৃণমূল কংগ্রেস সাংগঠনিকভাবে কতটা প্রস্তুত, বিজেপি ভোটের রেজাল্টটা বেরোলে হাড়ে হাড়ে বুঝতে পারবে।
এসআইআর নিয়ে শুরু থেকেই চড়া সুর ছিল তৃণমূলের। মমতা বন্দ্যোপাধ্যায় থেকে অভিষেক বন্দ্যোপাধ্যায় একের পর এক হুঁশিয়ারি দিয়েছেন।
बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा।
বাংলা থেকে যদি এরা একটা মানুষের মৌলিক অধিকারও কাটতে চায় বা জোর জবরদস্তি গাজোয়ারি করে একটা মানুষের নামও এরা বাদ দেয়, তাহলে এক লক্ষ বঙ্গবাসীকে নিয়ে দিল্লিতে বৃহত্তর আন্দোলন করে আমরা বাংলার ক্ষমতা কি, যাতে এই আন্দোলন সর্বাত্মক হয়, আমরা তার প্রমাণ এবং তার বাংলার ক্ষমতা তাদেরকে বুঝিয়ে দেবো।
কিন্তু জাতীয় নির্বাচন কমিশন এসআইআর এর দিনক্ষণ ঘোষণার পর তাদের সুর কিছুটা হলেও নরম।
নির্ভুল ভোটার তালিকা, সেটা তো সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসই সবসময় চেয়ে এসেছে। মমতা বন্দ্যোপাধ্যায়ই বলেছিলেন, যদি কারুর কোথাও কোনো সমস্যা বলে মনে হয়, কেউ কোনো রকম আইন বহির্ভূত বিজেপির প্ররোচনায় পা দেবেন না। তৃণমূল কংগ্রেস কোনো হিংসাত্মক প্রতিবাদ সমর্থন করবে না।
প্রশ্ন তোলার অধিকার সবার আছে। ড্রাফট লিস্ট তৈরি হবে, ড্রাফট লিস্ট তৈরি হওয়ার পর আপনার অবজেকশন থাকলে জানাবেন।
নির্বাচন কমিশন জানিয়েছে, চৌঠা নভেম্বর থেকে বাড়ি বাড়ি গিয়ে ভোটারদের এনুমারেশন ফর্ম দেওয়া এবং ভোটার তালিকার সংশোধনের কাজ শুরু করবেন বুথ লেভেল অফিসার বা বিএলওরা। এই প্রক্রিয়াটি চলবে এক মাস। এখানেই প্রশ্ন, এক মাসের মধ্যে বাড়ি বাড়ি গিয়ে সব ভোটার যাচাই করা কি সম্ভব হবে? তাড়াহুড়ো করতে গিয়ে যদি কোনো বৈধ ভোটারের নাম বাদ চলে যায়, সেক্ষেত্রে তার দায় কে নেবে?
সব হচ্ছে আসলে নাগরিক সমাজকে ভীত সন্ত্রস্ত করা। এসআইআর নিয়ে এই জন্য আগামীকাল সমবেত হব, বিক্ষোভ দেখাবো, জমায়েত করব এবং দাবি সনদ পেশ করব।
অনুপ্রবেশকারীদের ভোটার লিস্ট, ভোটার লিস্টে অনুপ্রবেশকারী ঢুকে যাওয়া, এই তত্ত্ব প্রথম ভারতবর্ষের মানুষকে বুঝিয়েছিল বাংলার মুখ্যমন্ত্রী Mamata Banerjee. যদি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গে এসে ভোটার হয়ে যায়, রাজ্য সরকার দায়িত্ব সেটা, রাজ্য সরকার সেটা দেখবে।
সব মিলিয়ে এসআইআর শুরুর আগেই এ নিয়ে পশ্চিমবঙ্গের রাজনৈতিক মাটি তপ্ত হয়ে উঠেছে। অর্ণব মুখোপাধ্যায়, পার্থপ্রতিম ঘোষ ও উজ্জ্বল মুখোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।
আজ থেকে রাজ্যে শুরু হচ্ছে এসআইআর পর্ব, কিন্তু যারা এসআইআর এর কাজ করবেন তারাই ভুগছেন নিরাপত্তাহীনতায়। বিএলওদের হুমকি দেওয়া হচ্ছে বলে ফের কমিশনে গিয়ে অভিযোগ জানালো বিএলও ভোটকর্মী ঐক্যমঞ্চ।
মঙ্গলবার থেকে শুরু হয়ে যাচ্ছে এসআইআর। প্রথমেই এনুমারেশন পর্ব। এই পর্বে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেবেন বিএলওরা। ফর্ম ফিল আপের পর সেগুলো গ্রহণ করবেন তারা। তারপর যাবতীয় নথি মিলিয়ে দেখা হবে। এনুমারেশন ফর্মের কাজ মিটে গেলে খসড়া ভোটার তালিকা প্রকাশ করা হবে। যাঁদের নাম মেলেনি তাঁদের নোটিশ পাঠানো হবে। কারো কোনো দাবি এবং আপত্তি থাকলে তার শুনানি হবে। সব ঠিকঠাক হলে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ করা হবে।
प्रिंटिंग और ट्रेनिंग का कार्य कल से शुरू होगा और तीन नवंबर तक चलेगा। हाउस टू हाउस इन्यूमरेशन चार नवंबर से चार दिसंबर तक। Publication of draft electoral rolls नौ दिसंबर दो हज़ार पच्चीस। क्लेम्स एंड ऑब्जेक्शंस का पीरियड नौ दिसंबर दो हज़ार पच्चीस से लेकर आठ जनवरी दो हज़ार छब्बीस। जिन लोगों को नोटिस जाएंगे उनकी हियरिंग और वेरिफिकेशन का समय नौ दिसंबर से इकतीस जनवरी तक होगा और फाइनल इलेक्टोरल रोल्स सात फरवरी दो हज़ार छब्बीस को प्रकाशित किए जाएंगे।
এসআইআর এর প্রথম পর্বের কাজের গুরু দায়িত্ব বিএলওদের কাঁধে, অর্থাৎ ভোটারদের বাড়ি বাড়ি গিয়ে ফর্ম দেওয়া নেওয়া, নথি খতিয়ে দেখা।
इन बारह राज्यों में कुल मतदाता इक्यावन करोड़ के लगभग हैं। लगभग पांच लाख तैंतीस हजार बूथ लेवल ऑफिसर्स इस महान कार्य में अपना योगदान देंगे। लगभग सात लाख चौंसठ हजार बूथ लेवल एजेंट्स जो पार्टीज द्वारा नामित हैं वो इसमें अपना योगदान देंगे और लगभग साढ़े दस हजार ई आर ओस और लगभग तीन सौ इक्कीस कलेक्टर्स। ये पूरी चुनावी कर्मियों की जो टीम है वो इस एसआईआर की फेज टू में कार्य करेगी और इसको सफल बनाएगी।
কিন্তু যাদের কাঁধে গুরু দায়িত্ব, সেই বিএলওরাই ভুগছেন নিরাপত্তাহীনতায়। নিরাপত্তার দাবিতে বারবার ছুটে যাচ্ছেন নির্বাচন কমিশনে, কারণ ইতিমধ্যেই বারবার তাঁদের উদ্দেশ্যে নানা তরফ থেকে ছুটে এসেছে হুমকি, হুঁশিয়ারি।
আপনারা বিএলও যেসব লিস্ট টিস্ট করেছেন, বিএলওদের কাছে আমার অনুরোধ থাকবে ভোটার লিস্ট থেকে কারো নাম যেন বাদ না যায় সেটা দেখার। এটা মনে রাখবেন, আপনারা চাকরি করেন স্টেট গভর্নমেন্টের, কোনো মানুষকে অযথা হ্যারাস করবেন না।
বিহারে যে এসআইআর হয়েছে, চারশো তিন জনের নামে এফআইআর হয়েছে বিএলও, তিপ্পান্ন জন বিএলও অ্যারেস্ট আছে বিহারের বিভিন্ন জেলে।
যেদিন পশ্চিমবঙ্গে এসআইআর ঘোষণা হলো, সেদিনই নিরাপত্তা চেয়ে ফের নির্বাচন কমিশনে ছুটে গেল বিএলও ও ভোটকর্মী অধিকার মঞ্চ। তাঁদের অভিযোগ, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ একাধিক জেলায় বুথ লেভেল অফিসারদের হুমকির মুখে পড়তে হচ্ছে।
প্রত্যেকে কিন্তু লোকাল ডিউটি দেওয়া হয়েছে, মানে লোকাল রেসিডেন্ট হিসেবে ডিউটি দেওয়া হয়েছে। ধরুন যে যে ভোটেরই বুথার, মানে যে যে বুথেরই ভোটার তিনি, সেই বুথেই তাকে ডিউটি দেওয়া হয়েছে। তাহলে সেই এলাকার সবাই চেনেন, তার ফোন নাম্বারটা সবার কাছে আছে, তার কাছে হুমকি যাচ্ছে।
একদিকে এসআইআর ঘোষণা করে ভোট করানোর দিকে এগোচ্ছে নির্বাচন কমিশন, অন্যদিকে পরিস্থিতি এমন যে হুমকির জেরে হেল্পলাইন নম্বর চালু করতে হচ্ছে বিএলও ও ভোটকর্মী ঐক্যমঞ্চকে।
যারা বিএলওর কাজ করতে যাচ্ছেন তাদের নিরাপত্তাটা যাতে নির্বাচন কমিশন সুনিশ্চিত করতে পারে, তারা ভয়মুক্ত পরিবেশে বিনা বাধায় অক্ষত শরীরে এই প্রক্রিয়ায় থাকতে পারেন, সেটা দেখতে হবে।
যেটাই হবে আমরা সাংবিধানিক পদ্ধতিতে নিশ্চিত গণ আন্দোলন হবে। আমরা কোনো হিংসাত্মক আন্দোলন কোনো অবস্থাতে তৃণমূল কংগ্রেস অনুমোদন করবে না।
বিএলওদের নিরাপত্তার প্রসঙ্গ সোমবার জাতীয় নির্বাচন কমিশনের সাংবাদিক বৈঠকেও ওঠে।
Has there been any demand to provide security to the booth level uh, workers in West Bengal? Uh, has central security, has any such demand come to you?
जो बीएलओस की सिक्योरिटी से संबंधित एक विषय उठाया गया, चुनाव आयोग को पूर्ण विश्वास है कि कानून व्यवस्था ठीक रूप से इन बारहों राज्यों में चलेगी और इस तरह की आवश्यकता न पड़े, ऐसी हम कामना करते हैं।
বাস্তবে রাজনৈতিক চাপের ঊর্ধ্বে উঠে কি নির্ভয়ে কাজ করতে পারবেন বিএলওরা? বিজেন্দ্র সিংহ, দীপক ঘোষ ও প্রতদীপ ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.